আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন সালমাস কিচেন। আজকে আমি আপনাদের করে দেখাবো মতিচুরের লাড্ডু রেসিপিটা। এখানে অ্যাঙ্কার ডাল ভিজিয়ে নিয়েছি, ভিজিয়ে এখন এটাকে আমি ভালোভাবে বেটে নিয়েছি। এখন যেভাবে আছে সেভাবে কিছু অ্যাড না করে ভাজি করে নেব। এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। তেলটা গরম হলে আমি বড়া বানিয়ে নেব। আপনারা আপনাদের মন মতো যে কোনো শেপ দিয়ে বড়া বানিয়ে নিতে পারেন। এক এক করে আমি সবগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি সবগুলো উল্টে দেব। একবারে মুচমুচে করার প্রয়োজন নেই, শুধু লাল লাল হলে আমি নামিয়ে নেব কয়েকবার উল্টে পাল্টে। দেখুন কি সুন্দর লাল লাল হয়ে গেছে। এখন সবগুলো বড়া নামিয়ে নেব। বাকি যে বড়াগুলো আছে সেগুলো আমি ঠিক একইভাবে ভেজে নেব। তেলটা ছেঁকে নামিয়ে নিচ্ছি। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে দেবেন। বড়াগুলোকে ঠান্ডা করে আমি এগুলো ছোট ছোট করে পিস পিস করে ভেঙে নেব। আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটনটি ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওর জন্য। সবগুলো ভাঙা হয়ে গেলে এগুলো আমি ব্লেন্ড করে নেব ব্লেন্ডারে। দেখুন সবগুলো হয়ে গেছে, এখানে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড না করলে লাড্ডুটা ভালোভাবে বানানো যাবে না, সেজন্য ব্লেন্ড করে নিতে হবে। আমি অল্প অল্প করে ব্লেন্ড করে নেব, একেবারে ব্লেন্ড করলে মিহিন হবে না।
মতিচুরের লাড্ডুটা কিন্তু খেতে খুবই ভালো লাগে এবং বানানোটাও কিন্তু খুবই সহজ। দেখুন হয়ে গেছে, ঠিক এরকম করে আমি করে নিয়েছি। এখন চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি। পাতিলের মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণে পানি আর দিয়ে দেব 1 কাপ পরিমাণে চিনি। এটাকে আমি ক্যারামেল বানিয়ে নেব, মানে শিরা করে নেব ভালো করে। এখানে দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা পরিমাণের ফুড কালার। ফুড কালারটা দেওয়ার কারণ হলো একটু কালারটা হলে ভালো লাগে, সেই কারণে। ভালো করে মিশিয়ে দিয়ে দিচ্ছি 4-5টা এলাচ একটু ফ্লেভারের জন্য। ঘন ঘন নাড়তে হবে, তাহলে খুব ভালো করে হবে জিনিসটা। দেখুন হয়ে গেছে, আপনাদের দেখাচ্ছি। এরকম করে একতার হলে সেটাকে আপনারা নামিয়ে নেবেন। দেখুন একতার হয়েছে, একতারে বেশি করলে ঘন হলে ভালো হবে না। এখন আমি এলাচগুলো তুলে নিচ্ছি। আমি বড়ার যে মিশ্রণটা ব্লেন্ড করে নিয়েছিলাম সেগুলো এখন শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নেব প্রথমে। এখন আমি এর মধ্যে পাউডারের দুধ দিয়েছি, 10 টাকার একটি প্যাকেট নিয়ে নিয়েছিলাম, সেটাকে দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে মিশিয়ে নেব। যতক্ষণ না হয় ততক্ষণ এটাকে ঘন ঘন নাড়তে হবে যাতে পাতিলের তলায় না লেগে যায়। যখন দেখবেন পাতিলের থেকে মিশ্রণটা উঠে উঠে আসছে, ঠিক তখনই বুঝবেন হয়ে গেছে। এটা হয়ে এসেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু ঘি। ঘিটা দেওয়ার কারণ হলো একটু ফ্লেভারটা ভালো আসার জন্য আর খেতেও ভালো লাগার জন্য, যাতে ভালো লাগে। দেখুন কি সুন্দর হয়ে গেছে, কি সুন্দর পাতিলের থেকে উঠে আসছে। এরকমভাবে হলে বুঝবেন এটা হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব মিশ্রণটাকে।
এখন এটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। একেবারে ঠান্ডা করা যাবে না, হালকা গরম থাকতে এটাকে বানিয়ে নিতে হবে। দেখুন আমি এরকম গোল করে একটু শেপ দিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর হয়ে গেছে। এভাবে আমি সবগুলো বানিয়ে নেব। আর একটা আপনাদের করে দেখাচ্ছি, শেপটা কিন্তু খুবই সহজ। মতিচুরের লাড্ডু বানানোটা কিন্তু একবারে কঠিন নয়, ভালোভাবে দেখলে কিন্তু খুবই তাড়াতাড়ি পারা যায়। দেখুন আমার লাড্ডুগুলো দেখতে কতটা সুন্দর, কতটা আকর্ষণীয় দেখাচ্ছে। আপনারা এইভাবে ট্রাই করবেন, আপনাদের খুবই ভালো লাগবে। যেমন বানাতে খুবই সহজ, খেতেও কিন্তু খুবই দুর্দান্ত হয়।